আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ আমি আলোচনা করব তোমাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের জন্য আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আমরা এই দুনিয়ার মধ্যে আছি, আবার একদিন এই দুনিয়া থেকে আমরা চলে যাব এবং যাওয়ার পর আমাদের ঠাঁই হবে কবর, আবার আমাদের কিয়ামতের দিন আমাদের উঠানো হবে, তারপর আমাদের হিসাব নিকাশ হবে, তারপর আমাদের জন্য ফয়সালা হবে জান্নাত জাহান্নাম। তো এই জান্নাত জাহান্নাম আমাদের জন্য ফয়সালা হবে কখন না কিয়ামতের পর। তো সেই যেই জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন এবং জাহান্নামকে বানিয়েছেন, Jannat kader jonno, জাহান্নাম কাদের জন্য, তো সেই জান্নাত সম্পর্কে আমি কিছু কথা আলোচনা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাতকে তৈরি করেছেন, সেই জান্নাতকে কাদের জন্য তৈরি করেছেন, সেই জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি কি নিয়ামত রেখেছেন, সেই জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন কিসের দ্বারা তৈরি করেছেন, কি দিয়ে সেই জান্নাতকে সাজিয়েছেন এবং কি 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 বস্তু দিয়ে কি কি জিনিস দিয়ে জান্নাতকে তৈরি করেছেন, সেই জান্নাতের মধ্যে কি কি নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন। আর সেই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন সেই সমস্ত মানুষদের জন্য। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিঃসন্দেহে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য জান্নাতের মধ্যে বাগান রয়েছে। তো কাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতকে বানিয়েছেন? না যারা ঈমান এনেছে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলতে চাচ্ছেন যে যারা ঈমান এনেছে, অর্থাৎ আমরা, যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, এত বড় একটা দৌলত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আমাদেরকে এই দিয়ে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। না সাহাবাদের আমলে কি হতো, তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতে হতো, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শাহাদাত বরণ করে ঈমান আনতে হতো। তো আল্লাহ রাব্বুল আলামিন এত বড় একটা নিয়ামত আমাদেরকে দিয়ে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। সে ঈমান যারা এনেছে এবং সৎ কাজ করেছে, আজ আমাদের এই দুনিয়ার মধ্যে, এই সমাজের মধ্যে দেখা যায় যে কত মানুষ নিজেদেরকে মুসলমান দাবি করে, কিন্তু তাদের কাজকর্ম বলে না যে তারা মুসলমান। তাদের মধ্যে ঈমান আছে, তারা সৎ কাজ করছে। অসৎ কাজের মধ্যে কত লিপ্ত থাকি, তার মধ্যে আছে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, অত্যাচার, খুন, খারাম, এই সমস্ত কিছু অন্যায় অত্যাচারগুলো আমাদের মধ্যে, এই সমাজের মানুষের মধ্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলেছেন যে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য জান্নাতের মধ্যে বাগান রয়েছে। তো সেই বাগান যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তাদের জন্য রেখেছেন, এবং এই জান্নাতের মধ্যে কি কি নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন না, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বহু জায়গায় জান্নাতের বর্ণনা করতে যে বারংবার বলেছেন যে জান্নাতের মধ্যে নহর থাকবে। তো সেখানে চার প্রকারের নহর জান্নাতের মধ্যে বইয়ে দেওয়া হয়েছে, যেগুলোর মধ্যে থাকবে দুধের নহর, সারাবের নহর, মধুর নহর এবং পানির নহর। তার মধ্যে একটা যেটা সারাব, যেটা হচ্ছে মদ, অর্থাৎ এই দুনিয়ার মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন যে মদকে হারাম করেছে, যে মদ এই দুনিয়ার মধ্যে বহু মানুষ যেটা শ্রবণ করে যেটা হারাম, কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছেন, খুব সুস্বাদু করেছেন এবং জান্নাতের মধ্যে সেই মদের সারা নহর বইয়ে দিয়েছেন। সেই মদ আজকে এই দুনিয়ার মধ্যে হারাম, থেকে এই দুনিয়ার মধ্যে যেগুলো আমাদের জন্য হারাম করা হয়েছে, যেগুলো এই দুনিয়ার মধ্যে আমাদের থেকে বিরত থাকতে বলা হয়েছে, সেগুলো থেকে যদি আমরা দূরে থাকি, বিরত থাকি, তবে আমরা ওই জান্নাতের মধ্যে সেই নিয়ামতগুলো পাবো। না, সেই জান্নাতের মধ্যে আর কি কি নিয়ামত বলা হয়েছে? না, জান্নাতের মধ্যে থাকবে সুস্বাদু পানি এবং থাকবে সুস্বাদু পাখির গোশত, এর মগজ, এরকম সুস্বাদু সুস্বাদু খাবার সে জান্নাতের মধ্যে থাকবে। তার মধ্যে থাকবে সুস্বাদু ফল। এত সুন্দর করে নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে রেখেছেন। না, সেখানে আরো বর্ণনা করেছেন যে জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে যে এক একটা জান্নাতি পুরুষদেরকে তাদেরকে হুরে নূর আইন দেওয়া হবে, যে হুর এই দুনিয়ার সুন্দরী নারীদের থেকেও হাজার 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 গুণের সৌন্দর্য তাদের মধ্যে আছে। এবং জান্নাতের মধ্যে থাকবে যে যেই মহিলারা ওই জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতি হবে, সেই মহিলাদেরকে এতটাই সৌন্দর্য করে তোলা হবে যে তার স্বামী যখন বা কোনো পুরুষ তার স্ত্রীর দিকে প্রথমবার সেই জান্নাতের মধ্যে তাকাবে, তো সেই প্রথমবার তাকানোর মধ্যে সে 40টা বছর হাঁ করে তাকিয়ে থেকেই যাবে, এতটাই সৌন্দর্য সে নারীদের মধ্যে দেওয়া হবে। এবং জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন কোন জিনিসের দ্বারা তৈরি করেছেন, কোন কোন জিনিস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতকে তৈরি করেছেন? না, আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতকে তৈরি করেছেন সোনা এবং রূপোর ইট দিয়ে। যে একটা ইট সোনা, তার উপরে একটা ইট রূপো। তো ওই সোনা এবং রূপোর ইট দিয়ে তৈরি করেছেন, তার মাঝের অংশটা দেওয়া হয়েছে সুগন্ধি ভৃগনামের সুগন্ধির দ্বারা ওই মাঝের গাঁথনিটা দেওয়া হয়েছে। এবং জান্নাতের মধ্যে যেই মাটিটা থাকবে, যে ধুলোটা থাকবে, সেটা হবে জাফ রঙের। এবং জান্নাতের মধ্যে যেই কাপড় বালি যেসব আমাদের দুনিয়ার মধ্যে থাকে, তো সেখানে কাপড় বালি থাকবে না, তার পরিবর্তে থাকবে মণি মুক্তা। এতটাই সৌন্দর্য, এতটাই চিকচাক্কনভাবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে তৈরি করেছেন। তো আমাদের আশা যায় না যে জান্নাতের মধ্যে যাব। তো আমরা যদি এইরকম জান্নাতের বর্ণনা পড়তে থাকি বা এই জান্নাতের বর্ণনা আমরা যদি জানি বা পড়ি, জান্নাতের বর্ণনা যদি আমরা শুনি, তো আমাদের মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা বাড়বে যে আমরা ওই জান্নাতের মধ্যে যাব। জান্নাতে যাওয়ার জন্য এই দুনিয়ায় আমাদের কি করণীয়, কি কি করা দরকার, কোনটা মানা দরকার, কোনটা করা দরকার নাই, সেই সমস্ত কিছু আমরা যদি মানি, সমস্ত কিছু যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন, ফরজ করেছেন, সেগুলো মানি এবং যেগুলোকে ছাড়তে বলেছেন, ত্যাগ করতে বলেছেন, সেগুলো যদি ত্যাগ করি, তবে আমরা একসময় ওই জান্নাতের মধ্যে আমরা দাখিল হতে পারবো, সেই জান্নাতকে আমরা হাসিল হতে পারবো। তো আমরা নিজেদের আমল দিয়ে, নিজেদের ইবাদত দিয়ে আমরা জান্নাত পাবো না, আমরা পাবো এই দুনিয়ার মধ্যে আমল এবং ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিন নিজামত দিয়ে হাসিল করে আল্লাহ রাব্বুল আলামিনের দয়াতে আমরা জান্নাতে যেতে পারবো।
তো এটাই বলার উদ্দেশ্য যে আমরা যদি দুনিয়ার মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হাকাম মানি, তো আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি করি, আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হলে তিনি আমাদেরকে জান্নাত দেবেন। তো সেই জান্নাতের বর্ণনা যদি আমরা এই দুনিয়াতে পড়ি এবং জানি, তো আমাদের মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা বাড়বে যে আমরা সেই জান্নাতের মধ্যে যাব। তো আমরা সেই জান্নাতের বর্ণনা পড়বো, পড়লে কি আমাদের মনে চাইবো যে আমরা জান্নাতের মধ্যে যাবো এবং এত সুন্দর সুন্দর নিয়ামত আল্লাহ জান্নাত রেখেছে। তো সেই জান্নাতের বর্ণনা আমরা কোথায় পাবো, কিভাবে জানবো বা কোন কিতাব থেকে পড়বো? না, আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনের মধ্যে বহু জায়গায় জান্নাতের বর্ণনা করেছেন। তো সেই কোরআন এবং হাদিসের আলোতেই জান্নাতের বর্ণনা, আমার কাছে একটি কিতাব আছে যেটা আমি আপনাদেরকে দেখাবো। সেই কিতাবটাকে পড়ে আপনারা জান্নাতের বর্ণনা খুব সুন্দরভাবেই জানতে পারবেন। না, সেই কিতাবটি হচ্ছে কুরআন এবং হাদিসের আলোতে জান্নাতের বর্ণনা। এই বইটির মধ্যে খুব সুন্দর করে জান্নাতের বর্ণনা দেওয়া হয়েছে। জান্নাতের বর্ণনা এমনভাবে দেওয়া আছে যে আমরা যদি একবার পড়তে থাকি তো আমরা ছাড়তে পারবো না। এবং জান্নাতের মধ্যে এত নিয়ামত, এত সৌন্দর্য, এত মনোরমভাবে জান্নাতের বর্ণনা এই বইয়ের মধ্যে দেওয়া আছে। এই বইটিও হচ্ছে লেখা হযরত মাওলানা তারেক জামিল, তিনি এই বইটিও লিখেছেন। বইটির মধ্যে তিনি এত সুন্দরভাবে জান্নাতের বর্ণনা দিয়েছেন। বইটি তোমরা নিয়ে পড়তে পারো এবং পড়ে জান্নাতের বর্ণনা জানতে পারো। তো আজ এতটাই ছিল, তো আজ এখানেই শেষ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আলহামদুলিল্লাহ।